স্বাগত সবাইকে। অত্যন্ত একটা ইম্পর্টেন্ট একটা উপপাদ্য আছে করাতে চলেছি, যেটা পরীক্ষায় কিন্তু ভীষণ আসে। প্রসঙ্গত বলে রাখি, এই চ্যানেল থেকে ইতিমধ্যে এই বছরের মাধ্যমিকের জন্য যা যা ইম্পর্টেন্ট উপপাদ্য অলরেডি একটা উপপাদ্য দিয়ে দিয়েছি, আই কার্ডের মধ্যে আছে, অবশ্যই ভালো করে দেখবে। আরো দুটো ইম্পর্টেন্ট উপপাদ্য আমি এন্ড স্ক্রিনে দিয়ে দিচ্ছি, লিঙ্ক ডেসক্রিপশন বক্সেও দিয়ে দিচ্ছি, জাস্ট ক্লিক করবে, উপপাদ্য দুটো দেখে নেবে। একটু বলে রাখি, প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, একটু প্রথম দিককার উপপাদ্য সাউন্ড এবং পিকচার কোয়ালিটি একটু খারাপ হতে পারে, মানিয়ে নিও। তবে কথা দিচ্ছি, বোঝানোর টেকনিক এবং লজিক যা কিছু গুণগত মান পুরোটাই বজায় আছে। চলো তাহলে আজকের উপপাদ্যের মধ্যে প্রবেশ করি। কি বলেছে? যদি দুটো বৃত্ত পরস্পরকে স্পর্শ করে তাহলে স্পর্শ বিন্দুটি কেন্দ্র দুটির সংযোজক সরলরেখাংশের উপর অবস্থিত। একবারে পড়লে সত্যি সত্যি কিছু বোঝা যায় না। যদি দুটো বৃত্ত, এক নম্বর বৃত্ত, দু নম্বর বৃত্ত, এই দুটো পরস্পরকে স্পর্শ করেছে, জাস্ট এই জায়গাটা স্পর্শ করেছে, তাহলে বৃত্ত দুটোর কেন্দ্র আছে, এটা একটা কেন্দ্র, এটা একটা কেন্দ্র। এই যে কেন্দ্র এবং স্পর্শবিন্দু, মানে ভাষার সাহায্যে তাহলে স্পর্শবিন্দুটি কেন্দ্র দুটির সংযোজক সরল রেখাংশের উপর অবস্থিত। অর্থাৎ এই কেন্দ্র দুটো যদি স্কেল দিয়ে যদি আমরা টেনে দিই, সেই সরল রেখার ওপরেই এই বিন্দুটা থাকবে। এখানে একটা বিতর্ক থাকে। আমি যেটা এঁকেছি সেই আঁকা দুটো দেখো, বৃত্ত দুটো অর্থাৎ বড় বৃত্ত এবং ছোট বৃত্ত বাইরে থেকে স্পর্শ করেছে, মানে বহিঃস্পর্শ করেছে, ভেতর থেকেও তো করতে পারে, মানে এটা অনেকটা এইরকম। দেখো বড় বৃত্তের মধ্যে ছোট বৃত্তটা ঢুকে গেছে, অর্থাৎ এই জায়গাটা স্পর্শ করেছে। তাহলে বৃত্ত দুটোর কেন্দ্র কোথায় কোথায় আছে? ছোট বৃত্তের কেন্দ্র ধরে নাও এইটা, আর বড় বৃত্তের কেন্দ্র ধরে নাও এইটা। তার মানে সেই কথা অনুযায়ী দুটো কেসের ক্ষেত্রেই কি দাঁড়াবে? একই সরলরেখার উপরে অবস্থিত হবে। বিষয়টা এইরকম দাঁড়ালো। এবার যে কোনো উপপাদ্য আমি যেভাবে বোঝাই, যারা আমার উপপাদ্য দেখতে অভ্যস্ত তারা জানো উপপাদ্য লেখার ক্ষেত্রে কতগুলো ধাপ আমাদের পরপর অতিক্রম করতে হয়। ফার্স্ট যে ধাপটা সেটা হচ্ছে সাধারণ নির্বাচন। ক্লিয়ার? সেটা আবার কি? সেটা হচ্ছে কিছুই না, এই যে বক্তব্যটা আমরা পেলাম বইয়ের ঠিক উপরের লাইনে থাকে, যে বক্তব্যের মাধ্যমে আমাদের উপপাদ্যের বিষয়বস্তুকে আমরা জানতে পারি। অর্থাৎ এটা জানার জন্য প্রয়োজন, লেখার জন্য কখনোই প্রয়োজন নয়, কিন্তু অনেকটা পেপারের হেডিং এর মতো, যা দিয়ে আমরা মূল বিষয়বস্তু আমরা জানতে পারি।
লেখার ক্ষেত্রে আবার বললাম, এই বক্তব্য কিন্তু আমাদের কাজে লাগে না। লেখার ক্ষেত্রে কোথা থেকে শুরু হয়? বিশেষ নির্বাচন থেকে। বিশেষ নির্বাচনটা কি? বিশেষ নির্বাচন হচ্ছে এটা পড়বো, সাথে অঙ্কনটা আগে আমি করব। অঙ্কনটা আমি আগেই করে রেখেছি তোমাদের বোঝানোর সুবিধার্থে। অঙ্কন করে তাদের নামকরণ করব, নামকরণ করে পুরো বক্তব্যকে একটা জ্যামিতির পরিভাষায় আমরা লিখে ফেলবো। লিখে ফেলে তার সাথে একটা লাইন জুড়ে দেব। বড় বৃত্তটা ধরে নাও পি, পি কেন্দ্রীয় বৃত্ত, তাহলে এখানে একইভাবে নাম দিই, এটাও তাহলে পি। ছোট বৃত্তটা সেইটা ধরে নাও কিউ, এখানেও তাহলে এটাও কিউ। এই পি কেন্দ্রীয় বৃত্ত, কিউ কেন্দ্রীয় বৃত্ত একইভাবে এটাও ভেবে নেবে পরস্পরকে এ বিন্দুতে ছেদ করে, তাহলে এখানেও এ বিন্দুতে ছেদ করে। তাহলে যা কিছু বললাম সেইটা বিশেষ নির্বাচনে জ্যামিতির পরিভাষায় লিখবো। তাহলে কি লিখবো? পি এবং কিউ কেন্দ্রীয় বৃত্ত পরস্পরকে এ বিন্দুতে ছেদ করে। প্রমাণ করতে হবে যে কি কেন্দ্র দুটির সংযোজক সরলরেখা অংশের উপর অবস্থিত স্পর্শবিন্দুটি, তাই তো? তাহলে একই রেখার উপরে, তার মানে পি কমা এ কমা কিউ সমরেখ, কথাটা কিন্তু মনে রাখবে একই রেখার উপর অবস্থিত। তাহলে সাধারণ নির্বাচন এবং বিশেষ নির্বাচন দুটোই হয়ে গেল। অঙ্কন, অঙ্কন মানে কি? জ্যামিতি প্রমাণের স্বার্থে যদি আলাদা করে কিছু আঁকতে হয় তাহলে সেটা হচ্ছে অঙ্কন। বেসিক্যালি অঙ্কনটা আমি আগেই তোমাদের বোঝানোর জন্য করে ফেলেছি। পি এর সাথে এ, কিউ এর সাথে এ যুক্ত করতে হবে, এটাই অঙ্কন। এখানেও তাই, তার মানে সেটাই আমি লিখে দিই যেটা অঙ্কনে ছিল। অঙ্কন পি কমা এ এবং কিউ কমা এ যুক্ত করলাম। ক্লিয়ার? এইবার আসলটা সেটা হচ্ছে প্রমাণ। এই জায়গাটায় ঢোকার আগে একটু পার্ট করে একটা জিনিস আমরা বুঝে নিই। ধরে নাও এটা একটা বৃত্ত, এটা কেন্দ্র, বৃত্ত ভেবে নিতে হবে কেমন। যে কোনো বিন্দুতে আমি একটা স্পর্শক আঁকতে পারি এবং কেন্দ্রের সাথে স্পর্শবিন্দু আমরা যুক্ত করে দিতে পারি। তাহলে যদি ছোট বৃত্তটা যদি ভুলে যাও তাহলে এখানে একটা ঠিক এইরকম একটা স্পর্শক আমি আঁকতে পারবো। এবার উল্টো করে ভাবো, সেই স্পর্শবিন্দুটা তো আবার ছোট বৃত্তেরও অর্থাৎ কিউ কেন্দ্রীয় বৃত্তেরও তো একটা বিন্দু, স্পর্শবিন্দু, একই বিন্দু, তাহলে সেখানেও একটা স্পর্শক আঁকা হবে। দুটো স্পর্শক কি হবে? কোনো মতেই না।
এইটার জন্য যেটা স্পর্শক হবে এইটার জন্য সেটাই স্পর্শক হবে, অর্থাৎ এটাকে কমন সাধারণ স্পর্শক বলে। তাহলে সেটা এঁকে দিই। যা কিছু ব্যাপারটা বুঝলাম সেই ব্যাপারটা একটু বর্ণনা করতে হবে কিভাবে সেটা। দেখো কোন কোন বৃত্ত, পি কেন্দ্রীয় বৃত্ত ও কিউ কেন্দ্রীয় বৃত্ত পরস্পরকে এ বিন্দুতে স্পর্শ করে। তাহলে এই এ বিন্দুতে একটা সাধারণ স্পর্শক আছে, বুঝে নিয়েছি। সুতরাং এ বিন্দুতে একটি সাধারণ স্পর্শক থাকবে। ধরি এসটি হলো সাধারণ স্পর্শক। এইবার একটা খুব গুরুত্বপূর্ণ জায়গায় প্রবেশ করছি, আগের একটা উপপাদ্য আমাদের কাজে লাগবে। এই দিকটা ভুলে যাও, এইটা স্পর্শবিন্দু এ, এসটি হচ্ছে স্পর্শক, পি হচ্ছে কেন্দ্র। আগে একটা বিষয় একটা উপপাদ্যের মাধ্যমে আমরা জেনেছি, স্পর্শক এবং স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধ তাদের মাঝখানে যে কোণটা তৈরি হয় সেটা হচ্ছে 90, এইখানে 90 তৈরি হবে, অর্থাৎ স্পর্শকের উপর ব্যাসার্ধ হচ্ছে লম্বভাবে অবস্থিত। তো পি কেন্দ্রীয় বৃত্ত, পি কেন্দ্রীয় বৃত্তের কে স্পর্শক? এসটি, এসটি স্পর্শক, এবং পি এ, এ কিন্তু একটু নিচে একটু দেখে নেবে, পি এ স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ। যেই ব্যাসার্ধ হলো তাহলে 90 অর্থাৎ লম্ব বলেছিলাম, তাহলে পি এ লম্ব কার উপরে? এসটি এর উপরে। একইভাবে এইবার ছোট বৃত্ত ভাবো, একই যুক্তিতে এটাও 90, তাহলে লিখবো সেই একই রকম, শুধু কিউ হয়ে যাবে, কিউ কেন্দ্রীয় বৃত্তের আবার একইভাবে লেখা যায় কিউ এ কার উপর লম্ব? এসটি। ক্লিয়ার? আচ্ছা, ওই ছবিটার একটা পার্ট এখানে এঁকে নিই, ওপরটা বা নিচেরটা একই ব্যাপার দাঁড়াবে। এই আছে, এই আছে, এখানে P Q A S T. ওই ছবিটা যদি দাঁড় করাই তাহলে কি হবে, এই যে পি, এখানে কিউ, এখানে এস, এখানে টি, আর এটা হচ্ছে এ। খেয়াল করে দেখো তো এই কোণটা কত? 90। এই কোণটা কত? 90। এই কমন বিন্দুতে 90 90 হলে তাহলে পি, এ আর কিউ কিভাবে আছে? নিশ্চয়ই এই যে 90, দুটো যুক্তি হতে পারে। একটা হচ্ছে যেহেতু এই দুটো লম্ব একই বিন্দুতে, তাহলে পি এ কিউ একই সরলরেখায় আছে, অথবা 90 90 টোটাল কত? 180 ডিগ্রি। সরল কোণ, সরল কোণ তাহলে এই বিন্দুকে কেন্দ্র করে হচ্ছে, একটা সরল রেখার উপরে আছে, তাহলে সেই একই যুক্তিতে পি এ কিউ একই সরল রেখার উপর আছে। সেই পুরো যুক্তিটা এটার ক্ষেত্রেও প্রযোজ্য হয়। তাহলে এক্ষেত্রে আমাকে যুক্তিটা একটা লাইনের মাধ্যমে বের করে আনতে হবে। পি এ এবং কিউ এ, পি এ এবং কিউ এ একই বিন্দু এ তে এসটি এর উপর লম্ব, যেই লম্ব হয়ে গেল তাহলে সঙ্গে সঙ্গে বলে দেয়া যায় P comma A comma Q সমরেখ। আমরা এটাই তো প্রমাণ করতে চাইছিলাম, তাহলে প্রমাণিত। আশা করছি তোমাদের বোঝাতে পারলাম, ভালো করে করবে, ইম্পর্টেন্ট একটা উপপাদ্য। যদি আজকের বোঝানো ভালো লাগে তবে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, শেয়ার করলে মজা পাবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকে এই পর্যন্ত, আজকের জন্য টাটা, বাই।